আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমাদের সাথে আছেন ভার্জিনিয়া স্টেট আওয়ামী লীগের সভাপতি জনাব জি এ রাসেল এবং শেখ শাহিন ক্যালিফোর্নিয়া থেকে। আপনারা জানেন যে গতকাল জাতিসংঘের সামনে জনাব জি এ রাসেলের উপর হামলা হয়েছে। আমরা এখন তার কাছে জানতে চাই যে কেন হামলাটি হলো এবং কিভাবে হলো। জনাব জি এ রাসেল,
Thank you আপনাকে। কালকে যেটা হলো, আমরা অ্যারাউন্ড লাইক 11:30-র দিকে আমরা জাতিসংঘ ভিতরে ঢুকছিলাম, পুলিশ আমাদেরকে গাইড করে ঢুকাচ্ছিল। আফটার যখন আমি ভিতরে ঢুকি, তথাগত এই দিক থেকে বিএনপি জামায়াত শিবিরের কর্মীরা আমার উপরে ঝাঁপিয়ে পড়েন। ওরা বলতেছে এই ভার্জিনিয়া স্টেটের আওয়ামী লীগের সভাপতি জিআই রাসেল যাচ্ছে, একে ধরো। তো আমাকে চিনলে হয়তো নর্থ আমেরিকা আমাকে সবাই চিনে।
ওরা আপনাকে চিনল কিভাবে?
আমি কমন ফেস, যেহেতু আমি ফোবানা 5-7টা ফোবানা আওয়ামী লীগের সাথে জননেত্রী শেখ হাসিনার রাজনীতির সাথে জড়িত লাস্ট 35 ইয়ার্স আমি ওনার অনুসারী, আমি বঙ্গবন্ধু আদর্শ বিশ্বাসী, যার কারণে আমাকে নর্থ আমেরিকা মোস্টলি সবাই চিনে, যে কমিউনিটি লিডাররা। এভাবে আমাকে ওরা দৌড়ায় আসছে, আসে আমাকে পিছন থেকে আঘাত করে, আমার মাথায়, আমার বুকে, আমার গলায়। ওরা স্বীকৃতভাবে ওরা মিডিয়াতে এসে স্বীকার করছে ওরা আমাকে অ্যাটাক করছে। ওদের আমাদের কাছে সব ভিডিও ফুটেজ আছে। আমি এখন নামগুলো বলতে চাই না। ডিএ আমাকে বলছে কোনো নাম প্রকাশ করতে না আনটিল কেস মানে ওরা বাই করে।
এবং এটি পুলিশে মামলা হয়েছে।
জি জি মামলা হয়েছে। আর আমি হসপিটালে ছিলাম কালকে থেকে আজকে সকাল পর্যন্ত। আমার অনেক শরীরে ব্যথা, আমার মাথায় ইনজুরি করছে ওরা, আমার বুকে ইনজুরি করছে, আমার হাতে ইনজুরি করছে। সব মিলিয়ে আমরা এখন আইন যেভাবে বলে, আমরা একটা সভ্য দেশে থাকি, ইউএসএ, এখানে সারা পৃথিবীর রাজধানী যেখানে বলে নিউ ইয়র্কের ম্যানহাটন, যেটা ফেডারেল প্লাজা, ওইখানে আমাকে অ্যাটাক করা হয়। ফেডারেল প্লাস, এটা নিউ ইয়র্ক স্টেট পুলিশ এটা তদন্ত করছে। আপনারা অতি সত্বর জানতে পারবেন এটা আসল রূপ কি। আজকে সন্ধ্যায় আমাদের একটা প্রেস কনফারেন্স আছে, আমাদের জননেত্রী শেখ হাসিনা আমাদের সাথে থাকবেন, আর তিনি এটার জন্য মর্মাহত, বাট আমরা এটাকে কোনোভাবে ইজিভাবে দেখতে দেব না। আমরা আইনের সহায়তায় আইন যা বলে ওইটাই করব।
জনাব, ধন্যবাদ আপনাকে।
শাহিদ
আমি একটু শেখ শাহিনের কাছে যেতে চাই।
শাহিদ শাহিদ।
শেখ সাহেব, জি, আপনি তো ঘটনার সাথে পুরোপুরি জড়িত ছিলেন কিংবা আপনি দেখেছেন, আপনি যদি একটু বলেন যে আসলে কি ঘটেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো রাত্রেও ছিলেন থানাতে কিংবা হসপিটালে, আমাদেরকে একটু যদি জানান।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আর অডিয়েন্স, আমাকে যারা দেখছেন, আমাকে সমগ্র পৃথিবীর প্রবাসী বাংলাদেশিরা দেখেন। আমি ভিডিওর মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি 5ই আগস্টের পরবর্তী সময় থেকে। তো আমি দেশের জনগণ এবং প্রবাসী বাংলাদেশি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা 5ই আগস্টের পরবর্তী সময়তে দেখেছেন যে বাংলাদেশে যে জঙ্গি হামলা, ধর্ষণ, গুম, খুন, হত্যা হচ্ছে, এই বাংলাদেশে কখনোই 53 বছরের ইতিহাসে এই ধরনের নজিরবিহীন ভয়ঙ্কর দৃশ্য বাংলাদেশিরা দেখে নাই। সেখানেই তারা ক্ষান্ত থাকেনি। একটি জাতিসংঘ, গোটা পৃথিবীর যেটাকে নাভি বলা হয়, হৃদয় বলা হয়, সেখানেও কিন্তু এই জঙ্গি হামলা আমাদের যে রাসেল ভাইয়ের উপরে ঐক্যভাবে গোটা প্রায় 27 জন ওইখানে জড়িত ছিল এবং আমরা শুধু দেখি নাই, গোটা পৃথিবী দেখেছে। আমাদের Donald Trump president, United State যে প্রেসিডেন্ট, সেও কিন্তু এই ভিডিওটা দেখেছে। কারণ হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া কিন্তু এখানে অসংখ্য ছিল, বিভিন্ন দেশের প্রেসিডেন্টরা এই রাসেল ভাইয়ের ভিডিও দেখেছে যে কিভাবে তার উপরে ঝাঁপিয়ে পড়েছে জঙ্গিদের মতন করে। আমি এটার তীব্র নিন্দা জানাই। আজকে এই জঙ্গিদের কারণে, সন্ত্রাসী বাহিনীদের কারণে বাংলাদেশটাকে আজকে কোথায় নিয়ে গিয়েছে, বাংলাদেশের রেপুটেশন একবারে ধ্বংস হয়ে গিয়েছে। ওরা দেশে করেই ক্ষান্ত হয় না, আজকে প্রবাসী নিউ ইয়র্কের মতন একটি জায়গায় কিভাবে পারলো। আজকে নিজেকে বাংলাদেশি বলতে ঘৃণা হচ্ছে। আজকে বাংলাদেশিরা কোথায় চলে গেছে। এই যে সুদখুর ইউনূস এবং জঙ্গি লিডার আমি তাকে বলি, কারণ সে আসার পরবর্তী সময় থেকে বাংলাদেশে জঙ্গিদের উৎপন্ন বেড়ে গিয়েছে, জঙ্গি হামলা থেকে শুরু করে অসংখ্য অকারণ হচ্ছে। তো আমি দেশবাসীকে বলবো যে আপনারা অবশ্যই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। কারণ হচ্ছে দেশটা আমাদের সকলের, যেই মাতৃভূমিতে আমরা জন্মগ্রহণ করেছি সেটা আমাদের অরিজিনাল মা, আমাদের সকলের মায়ের জন্য আমরা প্রতিবাদ করব এবং আমাদের মাকে আমরা রক্ষার্থে নিজেদের জীবন দিব। আপনাকে এবং আপনার যারা ফ্যান ফলোয়ার আছে এবং অডিয়েন্স আছে সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।